মেয়েদের জন্মই হয় মনে হয় মানিয়ে নেওয়ার জন্য। মানিয়ে নেওয়া ছাড়া তাদের আর কিছুই করার থাকে না। মানিয়ে নিতে নিতেই তাদের জীবন ফুরিয়ে যায়। কে কে আমার কথা রাজি আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে অনেক মজার মাছ রান্না করব। তো খালাকে বললাম, খালা মাছটা একটু কাটি দিবেন আপনি, কারণ আমি আসলে সবকিছুতে যাই পারদর্শী আছি, মাছ কুটাতে আমার একদম ভালো লাগে না। আর আমি মাছ কাটতে অতটা পারিও না, কোন মাছ কি মাছ কিভাবে যেন কাটতে হবে ওটা আমার কাছে যেন ভীষণ কষ্টের ব্যাপার মনে হয়। আপনি আমার যত কাজ দিবেন আমি করতে পারবো, জাস্ট শুধু মাছটা মুরগিটা এগুলা কাটা, রান্না করা, ধোয়া এগুলা কেন জানি আমার ভালো লাগে না। ধুইতেও ভালো লাগে, ধোয়াটা আমি মাঝে মধ্যে খুব সুন্দরভাবে পারি, কিন্তু অন্য কিছু অতটা পারি না, কাটা ছেঁড়া এগুলা ভালো লাগে না। তো দেখতেই পাচ্ছেন পুঁটি মাছগুলো কিন্তু অনেক সুন্দর আর অনেক বড় বড়, সবগুলার পেটে ডিম হয়েছে। খালা অনেক সুন্দর করে কেটে ধুয়ে আমাকে পরিষ্কার করে দিছে। আর আমি এই পাকে এগুলাকে ভাজি করব, সেই জন্য হলুদ মরিচ লবণ এগুলো নিয়ে নিলাম। কারণ হচ্ছে হলুদ মরিচ দুটোই একসাথে দিয়েছি, কারণ মাছটার একটু কালারটাও সুন্দর হবে ভাজি করলে আর খেতেও ভালো মজা লাগবে। কারণ মরিচ ছাড়া মাছ ভাজি খেতে কিন্তু অত একটা ভালো লাগে না। তো দেখতে পাচ্ছেন এগুলাকে আমি সুন্দর করে মশমশা করে ভেজে নিচ্ছি। আর মশমশা করলে বেশি ভাজলে তারপরে যে একটু পেঁয়াজ টমেটো দিলে আরো মজা লাগবে। তো দেখতে পাচ্ছেন পুঁটি মাছগুলো ভিডিওতে কতটুকু বড় দেখা যায় আমি জানি না, তবে মাশাআল্লাহ বেশ বড়ই আর খুব ভালো লাগে। এগুলো কিন্তু দেশি পুঁটি মাছ, আর এগুলো কিন্তু সরপুঁটি না, ঠিক আছে? দেশি পুঁটি মাছগুলো এখন চাষ করা হয় জানি। তো দেখতে পাচ্ছেন হতে পারে এগুলা চাষের, আমরা কি আর অত পিওর খাবার এখনো পাই? এখন আর অত পিওর খাবার পাওয়া যায় না। তো দেখতে পাচ্ছেন পুঁটি মাছগুলো আমার এত ভালো লাগছে দেখে আমি কিনে ফেলছি। তো এখানে আমি বেশি করে আদা বাটি পেঁয়াজ নিয়ে নিলাম, আর একটু কাঁচামরিচ লবণ এগুলা দিয়ে দিলাম। তারপরে পেঁয়াজটা একটু সিদ্ধ হলে আমি হচ্ছে কি একটু জিরার গুঁড়ো দিয়ে দেবো। জিরার গুঁড়ো দিলে তারপরে যে একটু গ্রান লাগবে, আর মাছের সাথে দিলে মাছটা খেতে ভারী মজা লাগবে। আমি কিন্তু হলুদ দিলে আমার হাজবেন্ড একদম হলুদ পছন্দ করে না, কম কম পছন্দ করে, যে কোনো বাজির সাথে হলুদ দিলে ওর সাথে আমার রাগারাগি হয়ে যায়। তো সেই জন্য আমি এই যে দেখছেন আহ খুব সুন্দর হয়েছে মাছটার কালারও অনেক সুন্দর হয়েছে, আর বাজি খেতে এত ভালো লাগছে, সবগুলো পেটে কিন্তু ডিম ছিল সেই জন্যই অনেক ভালো লাগছে। আর এদিকে খালার দিয়ে আমি ট্যাংরা মাছগুলো কাটিয়ে নিলাম। তো আমি অর্ধেকটা বেশ অর্ধেক ফ্রিজে রেখে দিলাম, আর কম অর্ধেক আজকে রান্না করব। তো রান্নাটা আমি হচ্ছে এইভাবে করব যে সবকিছু একসাথে দিয়ে নিজের হাতে মজা করে মাখিয়ে তারপর আমি রান্না করব। আর নিজের হাতের ছোঁয়া লাগলে কিন্তু রান্নাটা অনেক মজা হয়। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, আহ জিরার গুঁড়ো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো একসাথে দিয়ে তেল দিয়ে ভালো করে মেখে নিয়েছি। নিজের হাতে যতটুকু মাখবেন, আমার আম্মু মাঝে মাঝে বলে নিজের হাতে ভালো করে মেখে এটাকে অর্ধেক রান্না করে ফেলবা, তারপর যে রান্না বসাইবা, দেখবা নিজের হাতে ছোঁয়া লাগলে এমনিতেই মজা হয়। তা আমিও একদম সেম কাজই করলাম। আর এটাকে আমি খুব ভালোবাসি এইভাবে রান্নাটা। দেখতেই পাচ্ছেন আমি হালকা একটু পানি দিয়ে চুলার উপর প্রথমে একটু কষালাম, পরে বেশি করে পানি দিলাম মাছটা সিদ্ধ হতে বা ভালো করে মশলা ঢোকার জন্য একদম ঢাকনা দিয়ে আর নয়শোর মধ্যে দিয়ে রেখে দিছি যেন আস্তে আস্তে করে হয়। আর আস্তে আস্তে করে হতে হতে মাছটা কিন্তু একদম ভীষণ মজা হয়ে গেছে একটা সময়। আর